হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ বৌদ্ধ সন্ন্যাসী ও তার এক শিষ্যের সুন্দর একটি গল্প শোনাবো। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক পাহাড়ের পাদদেশে একটি বৌদ্ধ আশ্রমে এক বৌদ্ধ সন্ন্যাসী ও তার কিছু শিষ্যদের সঙ্গে নিয়ে তিনি সেখানে থাকতেন। তিনি প্রতিনিয়ত তার শিষ্যদের বিভিন্ন রকমের জ্ঞানমূলক উপদেশ প্রদান করতেন। একদিন সকালবেলায় সেই বৌদ্ধ সন্ন্যাসী এবং ওনার এক শিষ্যকে সঙ্গে করে নিয়ে নদীতে স্নান করতে যান। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী ও তার শিষ্য নদীতে নেমে স্নান করেন। তারপর নদী থেকে উঠে আশ্রমের দিকে রওনা হন। এইদিকে সেই শিষ্যটির বৌদ্ধ সন্ন্যাসীর কাছে অনেক দিন ধরেই একটি প্রশ্নের উত্তর জানার ইচ্ছা ছিল, কিন্তু শিষ্যটি কোনো সুযোগই পাচ্ছিল না। তাই আজ ওই শিষ্যটি দ্রুত ওই সন্ন্যাসীর কাছে যায় আর সন্ন্যাসীকে জিজ্ঞাসা করে যে, গুরুদেব, আপনি আমাকে বলুন যে আমি আত্মজ্ঞান কিভাবে লাভ করতে পারবো? আর আমি অনেক দিন থেকেই চেষ্টা করছি যে আপনাকে এটা জিজ্ঞাসা করব, কিন্তু আমি সুযোগ পাচ্ছিলাম না। আর আমি অনেক দিন থেকেই আপনার আশ্রমে আছি, কিন্তু আমার মনে হচ্ছে না যে আমি কোনো আত্মজ্ঞান লাভ করছি। তাই দয়া করে আপনি আমাকে বলুন যে আমি কিভাবে আত্মজ্ঞান লাভ করতে পারবো। ওই শিষ্যের এই প্রশ্নটা শোনার পর ওই বৌদ্ধ সন্ন্যাসী কোনো কথা না বলে আশ্রমের দিকে যাওয়া শুরু করেন। এরপরে শিষ্যটি একটু নিরাশ হয়, কিন্তু তারপরেও সে আবার গুরুদেবের কাছে যায় আর গুরুদেবকে আবার জিজ্ঞাসা করে যে, গুরুদেব, আপনি কি আমাকে বলবেন যে আমি কিভাবে আত্মজ্ঞান লাভ করতে পারবো? তখনও বৌদ্ধ সন্ন্যাসী কোনো কথা বলেননি, কিন্তু নদীর ধারে একটি কুকুর দাঁড়িয়েছিল। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী ওই কুকুরটির দিকে ইশারা করে আর বলে, ওই কুকুরটার কাছ থেকে শিখে নাও। এটা বলেই বৌদ্ধ সন্ন্যাসী আবার আশ্রমের উদ্দেশ্যে পথ চলতে লাগলেন। এইদিকে বৌদ্ধ সন্ন্যাসীর এই কথা শুনে শিষ্যটি একটু অবাক হয় আর মনে মনে ভাবে যে, গুরুদেব এটা কেমন কথা বলছেন। এরপরে ওই শিষ্যটি আবার বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যায় আর পুনরায় ওই একই প্রশ্ন জিজ্ঞাসা করে যে, গুরুদেব, আপনি আমাকে বলুন যে আমি কিভাবে আত্মজ্ঞান লাভ করতে পারবো। এবারও ওই বৌদ্ধ সন্ন্যাসী কোনো উত্তর দেয়নি, কেবল সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এরপরে শিষ্যটি একটু রেগে যায়, কিন্তু নিজের রাগকে নিয়ন্ত্রণ করে বৌদ্ধ সন্ন্যাসীর সামনে আবার যায় আর ওই একই প্রশ্ন আবার জিজ্ঞাসা করে যে, গুরুদেব, আপনি আমাকে দয়া করে বলুন যে আমি আত্মজ্ঞান কিভাবে লাভ করব।
কিন্তু আপনি তো আমার সঙ্গে বারবার মজা করছেন। আপনি বলছেন যে ওই কুকুরটার কাছ থেকে শিখে নাও, কিন্তু আমি ওই কুকুরের কাছ থেকে শিখতে চাই না। আর একটা কুকুর কিভাবেই তা পারবে? তাই আমি আপনার কাছ থেকে শিখতে চাই। এদিকে বৌদ্ধ সন্ন্যাসী যে রাস্তা দিয়ে যাচ্ছিল তার পাশে আরেকটি ছোট্ট কুকুরছানা খেলা করছিল। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, যদি তুমি ওই কুকুরটার কাছ থেকে শিখতে না চাও তাহলে তুমি এই কুকুরটার কাছ থেকে শিখে নাও। এটা শোনার পরে শিষ্যটি অবাক হয়ে যায় আর শিষ্যটি বলে যে, গুরুদেব, আপনি কি আমার সঙ্গে মজা করছেন? আমি কুকুরের কাছ থেকে কি শিখব? এই কুকুর তো কেবল খায় আর ঘুমায়, আর কোনো কিছুই করে না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমিও কেবল এটাই করো, তাহলেই তুমি আত্মজ্ঞান লাভ করতে পারবে। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী একটু হাসেন আর পুনরায় আশ্রমের দিকে রওনা দেন। তো বন্ধুরা, হতে পারে ওই সময় ওই শিষ্যটি ওই বৌদ্ধ সন্ন্যাসীর কথা বুঝতে পারেননি, আর আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখনও বুঝতে পারেননি যে ওই বৌদ্ধ সন্ন্যাসী কি বোঝাতে চেয়েছিলেন। ওই বৌদ্ধ সন্ন্যাসী এই ছোট্ট কথার মাধ্যমে ওনার শিষ্যকে অনেক বড় শিক্ষা দিয়েছিলেন। একটু ভেবে দেখুন, একটি কুকুর যখন খাবার খায় তখন কুকুরটি কেবল খাবার খায়। একটি কুকুর যখন ঘুমিয়ে থাকে তখন কুকুরটি কেবল ঘুমিয়েই থাকে। কিন্তু আমরা আমাদের জীবনে যে কাজই করি আমাদের মন কিন্তু অনেক জায়গায় থাকে। আর আজকাল তো আমরা যাই কিছু করি আমাদের মনোযোগ সবসময় মোবাইলের দিকেই থাকে। আমরা কারোর সঙ্গে কথা বলছি, কোনো কাজ করছি বা পড়াশোনা করছি, সবসময় আমাদের মন মোবাইলের দিকেই থাকে। আর আমরা যখন মোবাইল ব্যবহার করি তখন আমাদের মন কেবল মোবাইলের দিকে থাকে না, বরং আরও অনেক দিকে থাকে। ওই সন্ন্যাসীর যে কথাটা ওনার শিষ্যকে বলেছিলেন, ওনার কথার অর্থ ছিল এটাই, যদি আমরা প্রত্যেকটি কাজ করার সময় সম্পূর্ণ মনোযোগ দিয়ে সেটা করি, আমরা যদি আমাদের মনোযোগ কেবল একটি জায়গায় রাখতে পারি, আমরা যদি খাবার খাওয়ার সময় কেবলমাত্র খাই আর শোবার সময় কেবলমাত্র ঘুমাই আর কাজের সময় কেবলমাত্র কাজ করি, তাহলে সেটা আমাদের জন্য ধ্যানে পরিণত হয়। আমরা যদি সবসময় কেবল একটা কথা খেয়াল রাখি যে আমাদের সবসময় সজাগ থাকতে হবে, আমরা যে কাজই করব আমাদের সম্পূর্ণ মনোযোগ কেবল সেখানেই রাখতে হবে, আমাদের মস্তিষ্কে ফালতু কোনো চিন্তা আনবো না, তাহলে আমরা সম্পূর্ণ দিন ধ্যানের অবস্থায় থাকতে পারি। আর এটাই হলো আত্মজ্ঞান অর্জনের প্রথম সিঁড়ি। তাই আজকের পর থেকে যখনই আপনি কোনো কাজ করবেন, আপনার সম্পূর্ণ মনোযোগ সেই কাজে দেওয়ার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনার মধ্যে অনেক পরিবর্তন চলে আসবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।